নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের দেশে কৃষক ভাইদের জন্য কিন্তু একটি নতুন পরিকল্পনা নেওয়া হচ্ছে। সেই পরিকল্পনায় বলা হয়েছে কৃষকদের জন্য কিন্তু ফার্মার ID card চালু করা হবে। আজকে আমরা সেই ব্যাপারেই জানব। বলা হয়েছে যে farmers ID card news 2024, কৃষকদের জন্য কেন্দ্র সরকারের নতুন পরিকল্পনা, চালু হবে বিশেষ আইডি কার্ড। দেখুন কি কি সুবিধা পাবেন কৃষকরা। দেশের সমস্ত কৃষকদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে চালু হচ্ছে নতুন একটি উদ্যোগ, যা খুব তাড়াতাড়ি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। আধার কার্ড যেমন প্রতিটি মানুষের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ একটি সরকারি নথি, ঠিক তেমনই কেন্দ্র সরকার দেশের সকল কৃষকদের একটি বিশেষ আইডি কার্ড দিবে বলে সিদ্ধান্ত নিয়েছেন। বলা যেতেই পারে এটি এক প্রকার বিশেষ পরিচয়পত্র কৃষকদের জন্য। কেন্দ্র সরকার দ্বারা নেওয়া এই নতুন উদ্যোগে দেশের কৃষকদের কি কি সুবিধা হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। যদি আপনি পেশায় একজন কৃষক হয়ে থাকেন অথবা কৃষি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তবে আজকের বিষয়টি আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসুন আমরা প্রথমেই জেনে নিই farmers ID card আসলে কি। কৃষক আইডি কার্ড হলো আধার কার্ডের মতোই একটি সরকারি নথিপত্র, যা বিশেষভাবে কৃষকদের পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা হবে। এই বিশেষ কৃষক আইডি কার্ডটি ইউনিক farmers ID card নামেও পরিচিত। কেন্দ্র সরকারের বক্তব্য অনুযায়ী জানা গিয়েছে, এই বিশেষ আইডি কার্ডটির মাধ্যমে একজন কৃষকের জমি সম্পর্কিত যাবতীয় তথ্য সরকারের কাছে থাকবে, যাকে বলা যায় একটি কৃষকের ডিজিটাল পরিচয়পত্র। কৃষক আইডি কার্ডের সুবিধাগুলি কি কি রয়েছে? এক নম্বরে বলা হয়েছে, এই কৃষক আইডি কার্ডের মাধ্যমে সরকার অতি সহজেই জানতে পারবেন একটা কৃষকের জমি সম্পর্কিত তথ্য, যেমন জমির পরিমাণ, ঋতু অনুযায়ী কোন ফসল চাষ হচ্ছে, এইসব জানতে কৃষকদের আলাদা করে কোথাও আবেদন জানাতে হবে না। সরাসরি এই বিশেষ আইডি কার্ডের মাধ্যমে জমি সংক্রান্ত সব তথ্য সরকারের কাছে থাকবে। দুই নম্বর যে সুবিধাটি হবে সেটি হলো, এই বিশেষ আইডি কার্ডটির মাধ্যমে কৃষকেরা খুব সহজেই ফসলের বীমা ও ফসলের জন্য ঋণ হিসাবে টাকাও নিতে পারবেন। তিন নম্বর যে সুবিধাটি হলো সেটি হলো ফসলের বীজ রোপণ করার পর তার পরবর্তী আপডেট এবং আপনারা জমির নকশা সম্বন্ধেও জানতে পারবেন। সরকার এই বিশেষ আইডি কার্ড বিতরণ কবে থেকে শুরু করছে? কেন্দ্র সরকার খুব শীঘ্রই কৃষকদের এই বিশেষ আইডি কার্ড দেওয়া শুরু করবে। সরকারের নির্দেশ মতো এই বিশেষ আইডি কার্ডগুলি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে প্রতিটি রাজ্যে ও কেন্দ্র সরকারের ওপর। ঠিক কোন তারিখে দিবে এই বিশেষ আইডি কার্ড সেটার নির্ধারিত তারিখ বা সময়সূচি এখনও জানানো হয়নি। তবে এতটুকু জানানো হয়েছে 2025-26 এর অর্থ বছরের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। কেন্দ্র সরকার জানিয়েছেন, প্রথম ধাপে দেশের 6 কোটি কৃষকদের দেওয়া হবে বিশেষ কৃষক আইডি কার্ড বা ইউনিক farmers ID card. এরপর ধীরে ধীরে কৃষক সংখ্যা বাড়বে। মোদী সরকার জানান, বর্তমানে পিএম কিষাণ যোজনার তালিকায় রয়েছে দেশের 11 কোটি কৃষক। ধীরে ধীরে 2026-27 সালের মধ্যে দেশের পিএম কিষাণ যোজনার তালিকায় নাম নথিভুক্ত থাকা সেই সব কৃষকদেরকে এই বিশেষ আইডি কার্ডটির মাধ্যমে কৃষকের ডিজিটাল পরিচয়পত্র দেওয়া হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের দেশের কৃষক ভাইদের জন্য একটি ইউনিক আইডি কার্ড কিন্তু চালু করতে চলেছে। তো এই ইউনিক আইডি কার্ডের মাধ্যমে আমাদের দেশে কৃষকরা কি কি সুবিধা পাবে সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।